হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে মজাদার রসমালাই। অল্প সময়ের মধ্যে কিভাবে এরকম রসমালাই তৈরি করবেন তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। রসমালাই তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন গুঁড়া দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। দুধের সাথে নিয়েছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার এবং সাথে নিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর প্রয়োজন হবে ডিম। আমি এখানে একটি ডিম ফাটিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণের সাথে অল্প অল্প করে ডিম দিয়ে নরম একটি ডো তৈরি করে নিতে হবে।
কর।
একসাথে সম্পূর্ণ ডিম দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তা না হলে ডোটা সুন্দর হবে না।
কাটতে দিস না, একটু একটু করে দে।
সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ডো তৈরি হবে। তারপর হাতে তেল বা ঘি নিয়ে এরকম গোল সাইজের করে নিতে হবে। হাতে তেল বা ঘি ব্যবহার না করলে এটি হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো আমাদের সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে 1 কাপ পরিমাণ দুধ এবং 1 কাপ পরিমাণ চিনি মিশিয়ে নিচ্ছি। এটি ভালোভাবে জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর এর সাথে নিয়েছি 4টা এলাচ। বানিয়ে রাখা মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা ওঠানোর পর দেখতে পারবেন মিষ্টিগুলো কেমন ফুলে উঠেছে। ঢাকনা ওঠানোর পর দেখতে পারবেন মিষ্টিগুলো ফুলে উঠেছে। এখন এগুলো আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব এবং অবশিষ্ট দুধগুলো জাল দিয়ে শিরা তৈরি করে নেব। মিষ্টিগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে অবশিষ্ট দুধগুলো এভাবে জাল করে নেব। ভালোভাবে জাল করে এরকম ঘন করে নিতে হবে এবং বারে বারে নাড়তে হবে যাতে পাত্রের সাথে লেগে না যায়। আমাদের শিরা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে উঠিয়ে রাখা মিষ্টির সাথে শিরা মিশিয়ে নিচ্ছি। শিরা এবং মিষ্টি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের রসমালাই তৈরি প্রায় শেষ। এটি দেখতে যতটাই লোভনীয়, খেতে অসাধারণ। আপনারা এটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।